ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর লেখা ঘ্যাচ করে। সব মানুষই কিন্তু শৌখিন নয়, কিন্তু কিছু না কিছু শখ প্রত্যেকেরই থাকে। কারো বা ভ্রমণের শখ, কারো বা শিকারের, কারো বা খাওয়ার শখ আছে, কারো বা খাওয়ানোর। বাংলাদেশে তো শতকরা 62 জনের লেখক হবার শখ আছে, 33 জনের শখ পত্রিকা প্রকাশের। এমনি নানা শখ থাকে প্রত্যেকের মধ্যেই। অবশ্যই সার্বজনীন শখও থাকে এক একটা, ধরো যেমন সিনেমা দেখার শখ। এসব শতকরা 112 জনের আছে। এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্সের হিসেব। বিশ্বাস না হয় শহরের জনসংখ্যা এবং সিনেমার টিকিট বিক্রির সংখ্যা মিলিয়ে দেখো। কেন তোমাদের বাড়ির হিসেবই নাও না, ও শখটা নেই কার? ঠাকুমা থেকে ছোট খোকা, বুড়ো ঝি থেকে ছোকরা বামুন ঠাকুর পর্যন্ত সিনেমার নামে কে না পাগল। তাই এসব হলো শখ। আর শখের একটি মাসতুতো ভাই আছে, তার নাম হলো গিয়ে সাধ। যেমন আমাদের হাদুর আজীবনের সাধ জাহাজের কাপ্তেন হবার, আর বক্রেশ্বরের ছোট কাকার চিরকালের সাধ এরোপ্লেনের পাইলট হবার। জজ হবার সাধ তো আকছার লোকেরই আছে। আমারই তো, মানে আমি তো ডায়েরির পাতায় লিস্ট করে রেখেছি, দৈবাদেশে হঠাৎ কোনো দিন যদি চিফ জজের পোস্টটা পাই, সঙ্গে সঙ্গে কাকে কাকে ফাঁসিতে লটকাবার হুকুম দেব। আমাদের ঘটাইদার কিন্তু এত বড় বড় আর এমন রোমাঞ্চকর স্বাদ কোনো কালেই নেই। আছে ছোট্ট একটি স্বাদ। ঘটাইদা যখন ম্যাট্রিক পড়তো আর আমি ফোর্থ ক্লাসে, তখন থেকেই ঘটাইদা এই স্বাদটি আমাদের কাছে ব্যক্ত করত। সেই কাল থেকেই ঘটাইদার একটা ধুমদোষের অভ্যাস সৃষ্টি হয়েছিল। ও যখন মুখের সামনে ধোয়ার কুণ্ডলি উড়িয়ে বিশ্বের দিকে কেমন একটা হাস্যভরা দৃষ্টি হেনে বলতো, জীবনে এটিই হচ্ছে আমার একমাত্র স্বাদ বুঝলি, অনলি ওয়ান, একটা বড় চাকরি, আর হঠাৎ একদিন বড় সাহেবের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে মুখের উপর চোটপাট করে ঘ্যাচ করে চাকরিটি ছেড়ে দেওয়া, ব্যাস। তখন আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম, কি অদ্ভুত আর মৌলিক স্বাদ, আর সত্যি সাধের মতো স্বাদ। একদিন অবশ্য আমি একটা বোকার মতো প্রশ্ন করে ফেলেছিলাম আর হাস্যাস্পদও হয়েছিলাম। বলেছিলাম, আচ্ছা ঘটাইদা, বড় সাহেব যদি খুব ভালো হয় কি করে ঝগড়া বাঁধবে তাহলে?
হৈ হৈ করে হেসে উঠেছিলেন ঘটাইদা। হেসে হেসে আর দুলে দুলে কিছুক্ষণ আমাকে অপ্রতিভ করে রেখে অতঃপর কাঁচি মার্কায় একটি সুকটান দিয়ে বলেছিলেন, ঝগড়া বাঁধাবার জন্যে আবার কারণ খুঁজতে হয় নাকি? খুব জানা আছে, ওর জন্যে ভাবি না। আমি আবারও বলে ফেলেছিলাম, চাকরি ছাড়াটায় কি এমন সুখ হবে? সুখ? ঘটাইদা নিমীলিত নেত্রে বলেন, বুঝবি না রে, বুঝবি না, ও সবাই বোঝে না, নইলে দেখছি তো দুহাত্তা লোককে জীবন কাটিয়ে দিচ্ছে একই অফিসে কলম ঘষে। ছি, বড় সাহেবের নাকের উপর রেজিগনেশন লেটারখানা ছুঁড়ে মেরে ঘ্যাচ করে চাকরি ছেড়ে দিয়ে চলে আসার আস্বাদ যদি বুঝতো লোকে। ভয়ে ভয়ে বলেছিলাম, কিন্তু তুমি তো কোনোদিন চাকরি করনি ঘটাইদা, তুমি কি করে বুঝলে? কি করে বুঝলাম? বলি, কবিরা কি স্বর্গসুখের মহিমা বোঝে রে? কল্পনায় বুঝলি, কল্পনায়। তাই এসব তো ছাত্র জীবনের কথা। তারপর বিএ পাশের পর, মানে ঘটাইদার বিএ পাশের পরে পিসেমশাই ঘটাইদাকে তার এক বন্ধুর শালার অফিসে ঢুকিয়ে দিলেন। ও, বলা হয়নি বুঝি? হ্যাঁ, ঘটাইদা আমার পিস্তত দাদা। চাকরি হবার পর ঘটাইদা প্রথম মাইনে পেয়ে ঘটা করে একদিন আমাদের বাড়ি এসে বাড়িশুদ্ধ সকলকে সিনেমা দেখালে। উপরে আবার ঠাকুমাকে, মানে ওর দিদিমাকে সিল্কের নামাবলি দিয়ে প্রণাম। ধন্যি ধন্যি করলো সবাই ঘটাইদাকে। নজরটা বরাবরই উঁচু ঘটাইদার, বেশ স্পষ্ট মনে আছে। পরের মাসে আমাকে দুদিন হোটেলে খাইয়েছিল, আর আমার ছোট ভাই বিল্লুকে কিনে দিয়েছিল ক্যারাম বোর্ড। সেই সময় একদিন কথাটা পারলাম, ফিস ফিস করে বললাম, ঘটাইদা কবে সেটা করবে? ঘটাইদা আশ্চর্য হয়ে বলল, কোনটা রে? মহোৎসাহে বললাম, আহ, সেই আসল কাজটা, বড় সাহেবের মুখের উপর চোটপাট করে ঘ্যাচ করে চাকরিটা। ঘটাইদা একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললে, ও সেই কথা বলছিস? সে তো যে কোনো দিন ইচ্ছে, নিজের হাতের মুঠোয়। তবে কি কথা জানিস, পিঁপড়ে মেরে হাত নষ্ট করে লাভ কি? ভারী তো 150 টাকার চাকরি, থাকলেই বাকি আর ছাড়লেই বাকি। একটা মোটা মাইনের চাকরি না হলে ঘ্যাচ করে ছেড়ে সুখ কি? কথাটা অনুধাবন করি, সত্যি বটে, বড় চাকরির কথাই বরাবর বলেছে ঘটাইদা। তাই এসব তো অনেক দিনের কথা।
তারপর আমারও ছাত্র জীবন শেষ হলো। এদিক ওদিক ঘুরতে লেগেছি নিজের ধান্দায়। হঠাৎ শুনি ঘটাইদা দিব্যি বিরাট এক পোস্ট বাগিয়েছে। পিসেমশাইয়ের শালা অর্থাৎ ঘটাইদার বড় সাহেব ঘটাইদার উপর সন্তুষ্ট হয়ে তাকে সাব ম্যানেজার করে নিয়েছেন। 400 টাকা মাইনে, আরও কী সব অ্যালাউন্স ট্যালাউন্স। সকলে মিলে ঘটাইদার ভাগ্যকে ধন্যি ধন্যি করতে লাগলো। পিসিমা সত্যনারায়ণের সিন্নি দিলেন, গেলাম আমরা। খুব হৈ হৈ, খুব স্ফূর্তি সবাইয়ের। ঘটাইদা নিজে নিজেই কড়া পাকের মুন্ডি সন্দেশের ঝোড়া হাতে নিয়ে বিলোতে লেগেছে। বুঝলাম এতদিনে ঘটাইদার চিরজীবনের স্বাদ মেটাবার আশা হয়েছে বলেই এমন খুশিতে উপচে পড়ছে সে। আশায় আশায় দিন গুনি, কোন দিন ঘটাইদা উৎফুল্ল মুখে এসে বলে, দিয়ে এলাম বুঝলি, ঘ্যাচ করে ছেড়ে দিয়ে এলাম চাকরিটা। রেজিগনেশন লেটারখানা ব্যাটার নাকের উপর ছুঁড়ে দিয়ে সোজা বেরিয়ে এলাম জুতো মশমশিয়ে। না, ঘটাইদা আর আসে না। অতঃপর নিজেই একদিন যাই। ঘটাইদা খুব সমাদর করে বসায়, বসিয়ে বলে, যেতে পারি না রে, বড্ড কাজের চাপ। ফস করে বলে ফেললাম, তা তো বুঝছি, কিন্তু আসল কাজটা কি হলো? আসল কাজ? ঘটাইদা ভুরু কুঁচকে তাকালো। সংক্ষিপ্ত করে বলি, আহ, তোমার সেই ঘ্যাচ করে। ও হো, ঘটাইদা একটা মধুর হাসি হেসে বলেন, হবে হবে, কেন হয়েই আছে, ইচ্ছে করলেই যে কোনো দিন। ব্যাটা কিসে চটে তাও জানা আছে, লাগিয়ে দিলেই হলো। তবে কি জানিস কি, ছোটোখাটো কটা ইচ্ছে আছে, সেগুলো মিটিয়ে নিয়েই, মানে টাকা ছাড়া তো কোনো ইচ্ছেই মেটবার নয়। বাবার জন্য একটা রূপোর গড়গড়া গড়িয়ে দেবার ইচ্ছে আছে বুঝলি। মার নাকি লক্ষ্মীর কৌটো সোনা দিয়ে গড়াবার ইচ্ছে। নিজের গোটা কয়েক, মানে বেশ গোটা কয়েক স্যুট করিয়ে নেব ঠিক করেছি, আর জোড়া কতক জুতো, ব্যাস। তারপরেই একদিন ঘ্যাচ করে, তারপরটা কিন্তু হয়ে গেল নানা রকম। তারপর বিয়ে হয়ে গেল ঘটাইদার, খুব ঘটাপটা করে। আমি বললাম, ঘটাইদা, তোমার আজীবনের স্বাদ তাহলে খতম, বিয়ে টিয়ে করে সংসারী হয়ে গেলে? ঘটাইদা একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, দূর, আমি ওসব স্ত্রী পুত্র পরিবারের কেয়ার করি না। দেখিস না কোন দিন শুনবি 500 টাকার চাকরিটা তোদের ঘটাইদা ঘ্যাচ করে। ব্যাস, আমিও এদিকে ক্রমশ জড়িয়ে পড়ছি। ঘটাইদার সঙ্গে দেখা সাক্ষাৎ কমই ঘটে। ইত্যবসরে হঠাৎ একদিন পিসেমশাই হার্ট ফেল করলেন।
মনে মনে নিঃশ্বাস ফেলে ভাবলাম, বেচারা ঘটাইদা সবেমাত্র যেই চারদিক একটু গুছিয়ে নিয়ে আজন্মের স্বাদ মেটাবার তাল খুঁজছিল, তখনই কিনা পিসেমশাই সাধে বাদ সাধলেন। আমি আর বলিনি, ঘটাইদা নিজেই বললেন একদিন। একটা বিষাদের হাসি হেসে বললেন, সবই ঘাড়ে পড়ে গেল, বড় সাহেবকে চটানো ছেড়ে উল্টে আরও তোয়াজ করতে হবে। না, একটা লটারি ফটারিতে ফার্স্ট প্রাইজ না পেলে আর স্বাদটা মিটবে না। প্রাণপণে টিকিট কিনে কিনে চলেছি বুঝলি, ডার্বি, রেঞ্জার্স, আইরিশ সুইপ কোনোটা বাদ দিচ্ছি না। বেটা ছেলের ভারী অহংকার, ধরাকে যেন সরাজ্ঞান করে। মুখের উপর রেজিগনেশন লেটারটা ছুঁড়ে মেরে যেদিন ঘ্যাচ করে চাকরি ছেড়ে দিয়ে চলে আসবো, সেই দিন টের পাবে বাছাধন, বুঝলি। বেটা ছেলে অবশ্য বড় সাহেব, মনে মনে হাসি। লটারির টিকিটে টাকা পাওয়া, সত্যিকার জলজ্যান্ত চেনা কোনো লোককে পেতে তো দেখিনি কখনো। ঘটাইদার কি আশা, মানে দুরাশা। কিন্তু এবার যা বলবো সে প্রায় বানানো গল্পের মতো। দুরাশা সফল হতে দেখেছ কারুর? এই রকম দুর্দান্ত দুরাশা আইরিশ সুইপে ফার্স্ট প্রাইজ পেতে দেখেছ কখনো কাউকে? কই আমি তো দেখিনি। দেখলাম আইরিশ সুইপে ফার্স্ট প্রাইজ পেয়েছে আমাদের ঘটাইদা। সেই সাধারণ চারখানা হাত পাওয়ালা চিরকালের ঘটাইদা। উহ, অবিশ্বাস করবার ইচ্ছে আর নেই, মানতেই হলো। ভগবান, পিসেমশাইয়ের গঙ্গালাভের পর 10-12 বছর কেটে গেছে, কাজেই তখন আর হৈ হৈ করতে যেতে বাধা নেই। গেলাম, হৈ হৈ করতে করতেই বললাম, ঘটাইদা আর কেন, যা পেলে তাতে গুছিয়ে চলতে পারলে পায়ের উপর পা দিয়ে কাটিয়ে দিতে পারবে। লাখখানেক টাকার সুদটা তো সোজা নয়। ব্যাস, এইবারে হাতি মেরে হাত সার্থক করে ফেলো। ঘটাইদা তার পিঁপড়ে মেরে হাত নষ্টর কথা মনে পড়ে গেল বলেই হাতির কথা তোলা। ঘটাইদা অবাক হয়ে বললেন, হাতিটা কি? বললাম, কেন, তোমার চাকরিটা? পিঁপড়ে তো এখন দিব্যি হাতি হয়ে উঠেছে, নাকি সে স্বাদ আর নেই? ঘটাইদা প্রথমটা বললেন, ও হো, সেই কথা। তারপর একটু যেন ক্যাবলা হাসি হেসে বললেন, স্বাদ ঠিকই আছে বুঝলি, বরং আরও বেড়েছে। এখন আবার বড় সাহেব মানে জেনারেল ম্যানেজার ব্যাটা হয়েছে নতুন আর মহাপাজি, আমার চাইতে বয়সে ছোট, কাজের কাজকলাও বোঝে না, অথচ আমার উপর আসে সর্দারি করতে। ইচ্ছে করে দিই একখানা রেজিগনেশন লেটার নাকের উপর ছুঁড়ে। আমি মহৎ সাহেব বলি, তা দিয়েই ফেলো না, এখন আর তোমার ভাবনা কি? বৌদি, তুমি আর পিসিমা, এই তো তিনটে লোক। লটারির টাকাটা যা পেলে তাতে।
ঘটাইদা মুখের সামনে কুণ্ডলি পাকানো ধোঁয়াটা ডান হাত দিয়ে সরিয়ে দিয়ে বাঁ হাতে ধরা সোনালি ব্র্যান্ড সিগারেটটা একটা শুকটান দিয়ে একটু উদাস হাসি হেসে বলেন, কথাটা ঠিক। তবে কি জানিস, টাকাগুলোকে রাখতে হবে ব্যাংকে। ব্যাংকের কথা কি বলা যায়, হঠাৎ যদি ফেল করে বসে? ঘ্যাচ করে চাকরিটা ছেড়ে দেওয়া কি ঠিক হবে? আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।